আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলুন কথা বলি। এটা একটু আছেন শুভ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। শুভ, কেমন আছো?
ভালো কেমন আছেন?
দর্শকের জন্য হট কালেকশন নিয়েছে আজকে নাকি?
জি।
শৌখিন, লাহোরি, বোম্বাই অসংখ্য পেয়ার রয়েছে। শুভ আহমেদের লবটা ঠিকানা ফোন বলে দাও।
Bhawal Mirzapur Gazipur, phone number zero one seven one zero eight two seven five four nine. আমরা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবাই। দর্শক ছোট ছোট লাইক করুন, পাশে বাজার রাখবেন, নিত্য নতুন সবাই। দর্শক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছে আজকের ভিডিও। খুবই সুন্দর এক পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা। সরাটা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন যেমনটি হলুদ কালারের ভিতরে বন্ধুরা দেখেন, কালার দেখতে পাচ্ছেন সাইজটা, সামনেটা নর, পিছেরটা মাদি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে আমরা একটু ঘুরে ঘুরে দেখে দিই আপনাদের মাঝে। এই যে ডান পাশে বন্ধুরা সামনেটা মাদি, পিছেরটা নর কবুতর। দেখেন ফুলগুলো দেখেন, আর ডাবল ডাবল ফুল বন্ধুরা, সিঙ্গেল ফুল নাই। দেখেন এটা মাদি, এটা নর। শুভ আহমেদ ডিম বাচ্চা করছে পেয়ারটা, সম্পূর্ণ রানিং পেয়ার।
জি। জি। জি।
দর্শক যদি নিতে চায় আজকে এই পেয়ারটার ঈদের পরে সে ডিসকাউন্ট দিয়ে সেটা আমরা বলে দাও দর্শকদের জন্য।
জি। ঈদের পরেও ডিসকাউন্ট দিছি, এখন ঈদের ঈদের পরেও ডিসকাউন্ট দিব।
ঈদের আগেও ডিসকাউন্ট, ঈদের পরেও ডিসকাউন্ট থাকবো, শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
জি।
সব সব কিছু মিলে চার হাজার
জি, এটা চার হাজার, তিন হাজার পাঁচশো, অনলি তিন হাজার।
পঁয়ত্রিশশো কি কও বন্ধুরা। দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
ধামাক্কা।
ঈদের পরে হচ্ছে ধামাকা থাকবো, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। দেখেন ডাবল ডাবল ফুল রয়েছে, সম্পূর্ণ রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে এই যে নটা অ্যাক্টিভ দেখেন। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর এক জোড়া কবিতা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এক জোড়া বোম্বাই কবিতা যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, যেমন দেখেন কালার দেখেন খুবই সুন্দর হেলদি একটা পেয়ার রয়েছে। নট রাখতেছে পাশাপাশি মাদি কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে শুভ আহমেদ রানিং পেয়ার,
জি। জি, রানিং, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো পেয়ার। এই পেয়ারটা দর্শক নিতে চায় কত টাকা প্রাইস দর্শকের জন্য?
জি, ওনলি দুই হাজার টাকা, তারপরে একদম
কি কও একদম। বন্ধুরা আপনাদের পছন্দ হলে ভালো ভালো একটা পেয়ার নেবেন, অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন আপনারা।
বাটা রেট।
দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া কবিতা রয়েছে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। বোম্বাই কবিতা একটা জোড়া দেখতে পাচ্ছেন যেমনটি হলুদ বোম্বাই বন্ধুরা, I cap নটা I cap রয়েছে, মাদিরা কিন্তু রাউন্ড জুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে দেখেন। দুটোর সাইজ দেখেন একদম বিগ সাইজ বন্ধুরা। এই দেন নটা কেমন ডাহে অমম করে ডাকতেছে। শুভ আহমেদ ডিম বাচ্চা করছে।
জি, ওনলি ডিম বাচ্চা করানো।
জি জি আজ কত?
জি, আর ওনলি অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা। বন্ধুরা দেখেন বোম্বাই পাইতেছেন একদম পিওর হলুদ বন্ধুরা, দেখেন একদম কাঁচা হলুদ, যে নেবেন সে জিতবেন বন্ধুরা, রানিং পেয়ার
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিয়ে পারবো না কবুতর,
বন্ধুরা। এরকম ভালো জুটির খবর বন্ধুরা পঁচিশশো টাকা আপনি কোথাও পাবেন না, যে নেবেন দেখেন নটাও দেখেন মাদিরাও দেখেন একদম সেম কোয়ালিটির বন্ধুরা, মাত্র আজকে পঁচিশশো টাকা দেখেন ভালো মানে সুন্দর জুটির বোম্বাই কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল টকটকা একটা জোড়া বেবি রয়েছে বন্ধুরা, দেখেন বাপ মা কিন্তু দুইটা দুই কালার, বাচ্চা কিন্তু আল্লাহ পাক নরের মতো দিছে, দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা। সামনে দুটা বেবি আর পিছের দুটা প্যারিস পিয়ার বন্ধুরা, একটা হলুদ একটা লাল বন্ধুরা। একটু ভালো করে দেখা দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে কবুতরগুলো, এই দেখেন হ্যাঁ, হলুদটা মাদি বন্ধুরা, দেখেন হলুদ কবুতরটা মাদি আর লাল কবুতরটা নর। আর দেন আল্লাহ পাক দিছে দুটা বাচ্চা বন্ধুরা, দেখেন লাল বন্ধুরা, দেখেন হ্যাঁ একদম চুল পরিমাণ কোনো হানে মশা কামড় বা মিস মার্কিন কোনো হানে বাচ্চাগুলা খুদ নাই বন্ধুরা।
মিস পার্কিং নাই।
হ্যাঁ আপনাদের মাঝে বাচ্চাগুলো আমরা দেখা দেওয়ার চেষ্টা করছি, হ্যাঁ দেখেন বাচ্চাদের দেখেন খুবই সুন্দর বন্ধুরা। যারা নেবেন এই পেটা শুভ কত আজকে
এই কোয়ালিটির কবুতর মাত্র দুই হাজার টাকা।
কি কও, দুইটা বাচ্চা সহ বাচ্চাদের গিফট থাকবে না আজকে বন্ধুরা।
জি জি গিফট।
যারা নেবেন এই ফুল ফ্যামিলি প্যাকেজটা আজকে অনলি দুই হাজার টাকা। বাচ্চাগুলো দেখতেই পারছেন আপনাদের সামনেই আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর এক পেয়ার কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি বন্ধুরা। ডালনেস কালার ভিতরে এক জোড়া লাহোরি কবুতর রয়েছে, যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা। ডাইন পাশে নর, বাম পাশে মাদি কবুতরের মধ্যে দেখেন শেপগুলো দেখতে পাচ্ছেন আপনারা, যেমনটি একদম ফ্রেশ বন্ধুরা। আর নর মাদি কালার দেখেন সেম কোয়ালিটি বন্ধুরা। এই দেখেন আপনি দেখে দেয় ভালোভাবে একদম টর লাহোরি বন্ধুরা দেখেন। শুভ আহমেদ দর্শক এই পেয়ারটা কত রাখবে আজকে?
জি অনলি তিন হাজার টাকা, ডিম বাচ্চা সরানো।
অনলি তিন হাজার টাকা রানিং পেয়ারটা বন্ধুরা, যে নেবেন সে জিতবেন।
জি
কবুতরটা কালার দেখেন আর সাইজটা দেখতেই পারছেন। ঈদ পরবর্তী থাকবে আপনাদের জন্য ধামাখা হার ধামাখা।
ঢাকা
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আর একটা বোল্ডার সাইজের শৌখিন কবুতর রয়েছে বন্ধুরা, হলুদ কালার ভিতরে মধ্যে কাঁচা হলুদ দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা। ডান পাশে বন্ধুরা পিছনে দেখতে পাচ্ছেন হাড়িতে আছেন নর, হাড়ির নিচেটা মাদি কবুতর বন্ধুরা, সম্পূর্ণ রানিং পেয়ার। আগেবার ডিম বাচ্চা করছেন, হাড়িতে নামে দেখে আপনাদের এই দেখেন কবুতরের গেট আপ দেখেন আর সাইজ দেখেন একদম বোল্ডার বন্ধুরা দেখেন রানিং পেয়ার। যারা নেবে শুভ আহমেদ কি কও একদম অনলি তিন হাজার বোল্ডার সাইজের শৌখিন বন্ধুরা দেখেন শুভ আহমেদ করছে কি আজকে, যে নিবেন আজকে ইতিহাসের পাগলা অফার বন্ধুরা, কাঁচা হলুদ এক জোড়া শৌখিন কবুতর অনলি তিন হাজার টাকা বন্ধুরা, সেম কোয়ালিটি সেম চোখ বন্ধুরা দেখেন একটু নাড়াচাড়া করে দেখে দিই, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম ডিব্বার মতো গোল।
তিন হাজার একদম, পুরোটা গোল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেক পেয়ার কবুতর রয়েছে বন্ধুরা, জাম্বো সাইজের বোল্ডার সাইজের এক জোড়া অ্যান্ডালুশিয়ান কালার ভিতরে শৌখিন বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে দেখেন হাড়িতে আছে মাদি, হাড়ির নিচে একটা নর কবুতর বন্ধুরা দেখেন দুটো কবুতরে গেট আপ কালার দেখতেই পারছেন না। আপনাদের দেখানোর চেষ্টা করি আপনাদের ভালোভাবে। নিচে নামো দেখি, নিচে নামো, এই যে নিচে নামো বন্ধুরা, এই যে হাড়ির নিচেটা বন্ধুরা নর। আজকে বা কালকে ভিতরে মাদিরা ডিম দিয়ে দিব আমি বন্ধুরা কনফার্ম। তারপরে একটু নিচে নামে আপনাদের দেখানোর জন্য দেখেন কবুতর দেন একদম জাম্বো সাইজ বন্ধুরা। শুভ আহমেদ, এই জাম্বো সাইজের বোল্ডার সাইজের শৌখিন দর্শক নিতে চায় কি কও একদম বন্ধুরা দেখেন কি করছে শুভ আজকে দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম বোল্ডার বন্ধুরা, জাম্বো সাইজের একদম শৌখিন, যে নেবেন সে জিতবেন বন্ধুরা আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা বন্ধুরা।
জি, চার হাজার পাঁচশো একদম।
ইতিহাস কারে কয় বন্ধুরা, আজকে ইতিহাস দেখা দিচ্ছে একদম ডিব্বার মতো গোল, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। অ্যান্ডালুশিয়ান শৌখিন আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা বন্ধুরা। দেন শুভ করছে কি আজকে দিয়ে দিছে আজকে ডাইলা, আপনারা নেবেন সবাই মাইপে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেক পিস কবুতর রয়েছে বন্ধুরা, গেরেবার কালার ভিতরে বন্ধুরা লাহোরি কবুতর একটা সিঙ্গেল পার্সেন্ট মাদি রয়েছে। আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি আমি মোহাম্মদ ফরহাদ ভাই। শুভ আহমেদ, মাদির সম্পূর্ণ রানিং মাদি।
জি, হ্যাঁ রানি
আজকে কোনো দর্শক কোনো ভাই যদি নিতেছে মাদির আজকে অনলি কত টাকা আজকে?
পনেরোশো
পনেরোশো টাকা। তারপরে কিছু ডিসকাউন্ট থাকবেন দর্শকদের আজকে
যান তেরোশো না তেরোশো
কত? একশো দুইশো, আমার সাথে তুমি দুইশো ডিসকাউন্ট করে দিচ্ছি আজকে। দর্শক আজকে কবিতা নেবেন সবাই আজকে কেজি হিসেবে মাইপে সবাই দিয়ে দিচ্ছে, কিন্তু আপনারা সবাই নেবেন শুধু হাইসে হাইসে মাত্র তেরোশো। শুভ ডিসকাউন্ট ক্যামেরা দিয়ে দিলে আমার ছাড়া আজকে দেখি কি করছে দেবো। মাত্র বন্ধুরা এই টরলা হরি মাদির আজকে মাত্র তেরোশো।
তেরোশো।
লাল গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটি একদম ফ্রেশ, দেখেন সামনে পিছে দেখাই দিই আপনাদের। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ সিঙ্গেল পার্সন আর একটা কবিতা রয়েছে বন্ধুরা, মিলি কালার ভিতরে আনকমন একটা বোম্বাই কবুতর, সম্ভবত নর বন্ধুরা এটা তো নতুন কবুতর, এ চার থেকে পাঁচ ফেলা বন্ধুরা দেখেন কিভাবে ডাকে বন্ধুরা, সম্ভবত নর। যারা নেবেন অবশ্যই নর বুঝে নিতে পারবেন। শুভ আহমেদ আজকে ডিসকাউন্ট দেয় নরটা কত রাখবা?
জি, ওয়ানলি এক হাজার।
এই মিলি কালার নর বোম্বাই কবুতর, তুমি কোনো সময় দেখছো এগুলো নর কোনো সময় দেখ পাইছো?
না,
বন্ধুরা দশটা ভিডিও খুঁজলে এমনি এরকম একটা সেম আপনি মিলাইতে পারবেন না।
এগুলো তো পাইবেন না।
আর বলতে পারে অনেক ভাই অনেক বন্ধু যে আপনি কীভাবে মিলাইছেন। বন্ধুরা আমি দশটা হাট বাজার ঘুরে খামার ঘুরে এই একটা সিঙ্গেল পাইছি, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি বন্ধুরা। অবশ্যই ভালো লাগলে এটা নিয়ে নেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একবারে বাঘের মতো সাপের মতো ফেরা পাচ্ছে। আর একটা জোড়া কবিতা রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করে বন্ধুরা লাহোরি কবিতা জোড়া দেখেন একটু সোজা করে দিই। ও মনে হচ্ছে ডিম বন্ধুরা নিয়ে নেবো, ডিম নেওয়া তো সম্ভব না বন্ধুরা। এই যে সোনা স্বর্ণ নিব দর্শক, এটা মিলি কালারটা নর, আর এই যে ডানলেস কালারের ভিতরে এটা মাদি।
নিজের সোনা আছে, সোনা। মাদি।
বল শুভ আহমেদ, এটা কি আছে সোনা?
জি জি সোনা।
স্বর্ণ দর্শক পাইবো বন্ধুরা।
জি ভাইবো।
দুটো জমানো ডিম, জমানো ডিম রয়েছে, আপনাদের ডিস্টার্ব না করে ভালো করে দেখেন।
তাও জমা ডিম,
ওরে বাবা বন্ধুরা দেখেন একদম বাঘের বাচ্চা আমাদের কবুতরটা। দুটো জমানো ডিম সদস্য কত রাখবে এটা?
ওনলি তিন হাজার পাঁচশো জমা ডিম সহ।
জমা ডিম সম্পূর্ণ ফ্রি বন্ধুরা, যে নেবেন সে জিতবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আটটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে বন্ধুরা। একটা সিপা কাছে রেখে দিয়েছে বন্ধুরা, একটা মাদি কবুতর বন্ধুরা দেখেন শৌখিনের একটা মাদি দেখতে পাচ্ছেন না, খুবই সুন্দর একদম ডিব্বার মতো গোল। শুভ আহমেদ দর্শক মাদিরা কত রাখ পাইসকা কি কও, আছে নাকি কিছু আর?
জি এক হাজার দুইশো
দুইশো কি কও, দুইশো টাকা কবুতর?
না দুইশো টাকা ডিসকাউন্ট।
দুইশো টাকা ডিসকাউন্ট করবে তো দশ সুন্দর করে, যে আটশো টাকা দাম এটা, তুমি দুইশো হঠাৎ করে পিছন দিকে পড়ে গেছে কে, এই দুইশো টাকা কবিতা আছে নাকি বলটা সাথে শৌখিন। বন্ধুরা যারা নেবেন মাত্র এই মাদ্রি আজকে আটশো টাকা হইতেছেন আপনারা। শুভ আহমেদ এটা কি দেখাইলে আবার?
জি বাহামা বক
বাহামা বক লাইট বাহামা বন্ধুরা, এটা কালো রয়েছে বন্ধুরা, সাদারাও রিয়ার শুভ সাদারা দিয়ে কি আছে সাদারা দেখাই দেয়।
সাদাটা পুরো রেয়ার,
এটা এটা বক নাকি শুভ?
পুরো সাদা। জি জি উট পাখি
বকের মতো লম্বা নাকি? বন্ধুরা দেখেন এই বাচ্চাগুলো কিন্তু সর্বনিম্ন কোয়ালিটি বন্ধুরা নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট বাচ্চাগুলো কোয়ালিটি রয়েছে বন্ধুরা। দেখেন সেটা লম্বা লম্বাই দেখেন, এই যে কালো বাচ্চা তিন পিস, হ্যাঁ কালো বাচ্চা তিন পিস দেখেন বন্ধুরা, একদম বকের মতো লম্বা, মাত্র বয়স এগুলা এক মাস ছয় থেকে সাত দিন, সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা আছে। আপনাদের পছন্দ হলে এই বাচ্চাগুলা আমাদের কাছে সংগ্রহ করে নেবেন। শুভ আহমেদ।
এক জোড়া করে নিলে পনেরোশো করে, আর সব নয় পিস যদি একসাথে নিতে চায় ওনলি ছয় হাজার টাকা।
বন্ধুরা যার যে পছন্দ আপনি চাইলে এই যে দুইটা কালো বাচ্চা যদি আপনারা নেন নিতে পারবেন মাত্র বন্ধুরা এই বাচ্চা দুটা আজকে পনেরোশো টাকা। এই দেখেন একসাথে নিলে হ্যাঁ জোড়া বাচ্চা, কালো দুটা বাচ্চা জোড়া, আর সবগুলাই বন্ধুরা জোড়া জোড়ায় আছে, যার যেভাবে পছন্দ। কারণ আমি এক কালার একটা জোড়া নেবো, এক কালার জোড়া আর একটা আছে, এই যে এক কালার জোড়া আপনি নিতে পারবেন চাইলে। এই যে সাদা এই যে একটা জোড়া আছে, তাহলে নিজের যার যেভাবে পছন্দ এক জোড়া এক পিস যার যেটা পছন্দ শখ করে পারবেন আপনারা, যেহেতু সবগুলাই ভ্যাকসিন কমপ্লিট। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা বরাবর মতো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমি বাহামা অনেকবারই বিক্রি করছি, এই দেখেন সাইজগুলো দেখেন একদম বগের মতো লম্বা আছে। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে এই দেখেন বাচ্চাগুলো ভালো করে দেখা দিচ্ছি আপনাদের, মাত্র ছয় হাজার টাকা সবগুলো প্যাকেজ।